হ্যালো বন্ধুরা, আজকের আমি আপনাদের কমেন্ট পড়ে শোনাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেকেই ভালো ভালো কমেন্ট করেছেন, যেমন ইনি কমেন্ট করেছেন, দিদি কেমন আছো আর খুব সুন্দর রেসিপি, আমি কামরুল মালয়েশিয়া থেকে দেখছি। বাহ। Hello my friend, nice to meet you. I can to say hello to the cave. I really enjoy watching your cooking video. অসংখ্য ধন্যবাদ সবাইকে। তারপরে ইনি কমেন্ট করেছেন, ওয়াও, ফেলে দেওয়া জিনিস দিয়ে কি এত সুন্দর সুস্বাদু ভর্তা বানানো যায়, এটা একটা দারুণ আইডিয়া, দেখে খুব ভালো লাগলো, আমিও একটা বানিয়ে চেষ্টা করব।
খুব ভালো লাগছে, ভালোবাসা নেবেন, ভালোবাসবেন।
বাহ, চেষ্টা করবেন, নিশ্চয়ই হবে। রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, এত সুন্দর পরিপাটি করে সমস্ত তরকারিগুলো কুটে নেওয়া এবং মাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নেওয়া, রান্না করার কৌশল অসাধ। বা ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্যে। বৃষ্টি ভেজা দিনে লুচি আলুর দম সেই লাগবে খেতে, দারুণ হয়েছে লুচি আলুর দম রেসিপি ফাটাফাটি। ধন্যবাদ সবাইকে এত সুন্দর কমেন্ট করার জন্যে। আপনারা আরও কমেন্ট করুন, আমি আরও এরকম রিপ্লাই করে শোনাবো।
গিফট করে গেলাম ভালোবাসা।